ফের শিরোনামে আসতে চলেছে চোপড়া বিধানসভা তথা ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত। ভারত বাংলা সীমান্ত লাগোয়া কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকায় শান্তি প্রতিষ্ঠায় পঞ্চায়েত সদস্য সহ পুরুষ মহিলা উভয় শ্রেণীর মানুষ প্রধান নুরি বেগমের নেতৃত্বে চোপড়া তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের দ্বারস্থ হয়েছেন। পাশাপাশি তারা বিধায়ক হামিদুল রহমানের বাড়িতে উপস্থিত হয়ে কমলাগাঁও সুজালির বর্তমান অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারের সাসপেন্ড দাবি করেছে। বাসিন্দা থেকে পঞ্চায়েত সদস্যরা কি বলেছেন চলুন শুনে নেওয়া যাক।
যে আমাদের অন্ধকারে যা যা আমাদের ওরা কাজ করাচ্ছে, যেটা বাস্তব না, যেটা বেআইনি, আমাদের জোর জুলুম করে রাত্রেবেলায় আমার বাড়িতে, যার নাম সাত্তার, আব্দুল সাত্তার, আমাদের সুজালের অঞ্চল প্রেসিডেন্ট যে এখন আছে, আমার বাড়িতে গিয়েছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে, সই করে দিতে হবে। তো আমি ওনাকে প্রশ্ন করছি যে কিসের সই করে দিতে হবে? বলছে নুরি বেগমকে সরানোর জন্য। তো আমি ওনাকে বলছি যে আমি এখন বাড়িতে নেই, আমি বাইরে আছি। তো আবার আমাকে দশটা নাগাদ ফোন করেছিল, বলছে যে তুমি কোথায়? আমি আমি শিলিগুড়িতে আছি, আমার কাজে, নিজের কাজে। বলছে যে সই করতে হবে, আমি লোক পাঠাচ্ছি। আমি আসতে হবে না, আমরা যাব কালকে পঞ্চায়েতে সব মেম্বার বসবো, সব মেম্বারের সামনে আমরা একসাথে একজোট হয়ে যেটা আমরা বলবো সেটাই আমরা করব। কিন্তু আমাদের অন্ধকারে রাখবেন না দাদা, যেভাবে ওরা করছে, আমাদের ধমকি দিচ্ছে, আমরা ধমকিতে চলবো না। আমি এটাই বলবো, আমাদের দিদি মমতা ব্যানার মমতা ব্যানার্জি যে আছেন, আমাদের দাদা অভিষেক ব্যানার্জি যে আছেন, আমাদের এই মুহূর্তে যারা এই ব্লক জেলা আমাদের কানাইয়া বাবু আছেন, আমাদের ব্লক সভাপতি জাকির সাহেব আছেন, আমাদের যে বিধায়ক সাহেব হামিদুল সাহেব উনি আছেন, আমি ওনাকে বলবো এবং আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রত্যেকটিকে বলবো যে আব্দুল সাত্তারকে এই মুহূর্তে যেন ওনাকে সাসপেন্ড করা হোক, যাতে আমরা সুজালের মানুষ সুজালের মানুষ যেন আমরা শান্তিতে থাকতে পারি। কথা হচ্ছে যে গত আমি আজকের মেম্বার নয়, সুজালি অঞ্চলে যখন তৃণমূল পার্টির ঝান্ডাটা কেনার লোক ছিল না, আমি শিলিগুড়িতে কিনে আনতাম। আমি দু হাজার তেরো সালে দাঁড়িয়েছিলাম, আমি চারটা ভোটে হারিয়ে গিয়েছি সিপিএমের কাছে। তারপরে তার আগের থেকে আমি পার্টি করেছি। আমি যখন দিদি উনিশশো আটানব্বই সালে টিএমসিতে আসে, আমি তখন একটা অন্য দল করতাম শিলিগুড়িতে, আমি ওই ওই শাখার একজন সেক্রেটারি ছিলাম। আমার চোদ্দো পনেরো বছর বয়স থেকে আমি যা পার্টি করেছি, তা আমি যা দেখলাম যে এই যারা পার্টি এখন করছে, যারা চালাচ্ছে, আমাদের বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে, ধমকি চমকি দিচ্ছে। আমরা আমাদের দিদিকে, আমাদের পার্টিকে, আমাদের বিধায়ক সাহেবকে বলবো যাতে যেন আমাদের সুজালের মানুষ শান্তিতে থাকতে পারে। আপনারা দেখছেন কিছুদিন আগে আপনারা মিডিয়ারা আপনারা ওই মাদ্রাসা হাটে দোকানগুলো চুরি হচ্ছে, জায়গায় জায়গায় চুরি হচ্ছে। কাউকে যদি বলা হচ্ছে আমাদের প্রেসিডেন্টকে, এদেরকে বলছে ঠিক আছে দেখছি, কিন্তু দেখে দেখে এরা ওই থাপে থাপে রেখে দিয়েছে। তো আমাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো দাদা, আপনারা মিডিয়া করছেন, কিন্তু এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে আমরা যেন সঠিক পথে আমরা একসাথে থাকতে পারি, আমাদের সুজালের মানুষ যেন শান্তিতে থাকতে পারি। আমরা অশান্তিতে আছি। আমাকে ভোরবেলায় এদের ভয়ে আমাকে শিলিগুড়ি পালিয়ে পালিয়ে যেতে হয়েছে, আমি এখন আসলাম। আমি বলবো সাত্তারের ভয়ে।
খালি একটা আসাদ নামটার তাতে মোক টাকা পয়সা লাগাই দিবি, লোকের ভালাই করিম, খারাপ করবা যাবো। দ্বিতীয়ত মোক খালি আমরা কিয়া খিলাতে খিলাতে মোর শরীরটা খারাপ হয়ে গেল, আমি আব্দুল ভাই খেলা গবাই করবো। এই ইতিমধ্যে মোটামুটি দেড় মহিনা আগত মোক জাগে ঘর বলাইছে কোল কমিটির নেতা ছি, মোক খালি বলে চলে যাচ্ছে। আমি বলছি দেখো দি ভাই, আব্দুল মোর বাপ, মোর মার ভাতা, ওয়া মোর বাপ বিয়াল্লিশ মাইজা না মরে গেছে, মোক লে না মোর মা তোমাক ভাতা বলি, তোমরা মোর সৎ বাপ মাইলে ভালো আছে, নি মাইলে ভালো আছে। আমি ডাইরেক্ট বলে দিছু, ওয়া কথা টিকিট মি দিছু, মোর টিকিট না, টিকিট দিছে আব্দুল ভাই। মেয়েটা কথা বলিছু, তিন দিন বাদ মোর পনেরো বছর ছটাক ধরে এনে মর হয়ে দিল। নদী বলে উপপ্রধান দেওয়ার গেলু কতে দশ লাখ দে নাহলে মাইটিক লে। প্রেসিডেন্ট সাতায় ঘর গেলু, ওয়া কতে তোক নিলিলে হুম কেস না গুম কেসত বেলে ফাঁসাবে। মি কোনো মোর ছটাক দেই তো হামা লাই লিবো মিলে লিছু। ওই দিন দেখা মোক মিটিং মেশিনত ছাপা ছাপি করছে নি, মি নিজে মেম্বার কাশিমগঞ্জ বুথের এক নম্বরে এগুলা মোক ছাপা ছাপি করছে নি। মি এম এল এ সাহেবে কইছিল, মোক এম এল এ সাহেবের স্ত্রী চিনা পানি, মি চিনা দিনু এম এল এ সাহেব কোলে এম এল এ সাহেব ওসিল ওসেনে এখানে আমার চা নাস্তা টাস্তা খানো। এম এল এ সাহেব কয়ে তোমার জন্য দশ টাকা কই ক্ষতি করবে, মি একশো দিই। আমরা টিএমসির এম এল এ, আমরাও টিএমসির মেম্বার। আমার সুজালি অঞ্চলত কিট কাট ঝাগড়া ঝগড়া করে দিব আমাক নি লাগে, আমাক সুখ শান্তি লাগে। রাইত করে মোক মোহাম্মদ মেম্বার ফোন করলে, ফোন করে কতে ফোনটা আবার রিসিভ করলু নি। দুবার মোক ফোন করলে কতে তোর ঘর বেলে লোকজন হচ্ছে, তোক বেলে ডেঙা সাইন দিবি।
তোর একদম বন, মোক একদম বন কে রাখবি।
ঘর বাড়ি ভাঙচুর, লুটপাট আপনার খবর রাখেন।
ওলা তো লুটপাট তো কইছিল কে, লুটপাট কইছে, ওলা তো সব লে পালাল।
খুব ভালো না যেটা আক্রমণ, বিক্ষোভ, অবরোধ, রাস্তাঘাট।
এবার ফের মোর পর একটা চল্লিশ ধারা, তুই কারো ঘর যাবানি পাবি, তুই একদম একদম ঘরত বসে রহ। আর তোর ঘর কই যাইলে ওয়াক ধরো ওয়াক ডাঙাও। মেম্বারটা তো মোর ঘরে নি ঢুকবা, তো আজ যে বাহারে বাহারে আঠারো মাস চলে বেড়াচ্ছে। মইন বউ লাগা ঘর ঢুকাই দিছিল, আট দিন খালি ঘরত ছিল, তারপরে বলছি আর রইবা পারছে না। না সেইটুকু বাহারে বাহারে বেড়াচ্ছে, পোষবা পারেনি, ঘরে নি ঢুকবা দিবি।
বলছি
কাজ তো মিটিং আছে, মিটিং কাগজ আন দেখিন তারপর সই করবি, यहाँ আগে সই নি করি। তোমার বহুত আগে সই করলে কাগজ তোমার কি লেখান কিনি এনে আমার সই সইটা করে দিন।
বাদ গেল আমরা বর্তমান টিএমসি পার্টির মেম্বার। এই যে দেড় বছর ধরে আমরা মেম্বার হিসাবে পরিচিত পার্টিটা পাইনি, কি কারণে পাইনি, কেন পাইনি, ওটা আমরা দুটা কথা বলবো এমএলএ সাহেবের সঙ্গে। আমরা ভুল ত্রুটি কেচ্ছে ঠিক নেই, ওটা অলগ আছে। আমার যে মেম্বার, আমার যে টিকিট দিয়েছিল পার্টি এমএলএ সাহেব আমার আব্দুল ভাই, টিকিট আব্দুল ভাই দিচ্ছে, আমার আব্দুল ভাই কথা কম পার্টি কেস আছে, আমরা সাহেব মেম্বার কলকাতাতে টিকিট দিছে আমরা আব্দুল ভাই লোক, আমরা পরিষ্কার বলে দিচ্ছি এটা কথা, তোমরা আমাকে রাখিয়েছি। বাদ এইটা হয়ে গেল, এই যে দেড় বছর পরে আমার সই সিল করে আছে, কোনো লেখা না পড়া নাই, আমার ডাইরেক্ট সই করবো আমাদের কেন? এই যে কিছুটা সই বাইবল আমরা প্রটেস্ট করছি, ওটা কিসের সই, কেন সই করবো? তা আমার কথা সইলা করো, তোমার কাম হল সই করবা, সই করো। তা আমরা তো মূর্খ না না, আমার কাছে সইলা করেছিল হয় কিছুটা সই আমার চারটা পাঁচটা করে না বাইপাস উপপ্রধানের বাড়ি, আমার যে জেলা পরিষদ জাহিদুল ভাই।
বিধায়ক হামিদুল রহমানের বাড়িতে উপস্থিত হয়ে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগমই কি বললেন শুনে নিন।
আমি এটাই বলতে চাই যাতে আমরা সুজালিকে আবার শান্তি ফিরিয়ে আনতে পারি। সুজালিতে যা ওরা সন্ত্রাস চালাচ্ছে, এই এই সন্ত্রাস যাতে আর না চলে, সুজালিতে যাতে শান্তি ফিরে আসে, এটাই আমি বার্তা দিতে চাই। সুজালির মেম্বাররা যাতে সুস্থভাবে আমাকে নিয়ে পঞ্চায়েত পরিচালনা করতে পারে।
একাধিক
পঞ্চায়েত সদস্যদের মানে ওরা অন্ধকারে রেখেছে। পঞ্চায়েত সদস্যদের বাইপাস করে ওরা সাদা কাগজে সিগনেচার করে এগুলো ওরা বিডিও অফিসে লিখিত হিসাবে জমা দেয় আমার বিরুদ্ধে, কিন্তু এখন পর্যন্ত আমার বিরুদ্ধে ওরা কোনো কিছু দুর্নীতি প্রমাণ করতে পারেনি। এটা আমি জাকির সাহেবকে বলে দিয়েছিলাম যে আপনি আমার দুর্নীতি প্রমাণ করে দিন, আমি আমার স্ব ইচ্ছায় পদত্যাগ করব। সেটা আমি ওনার সব প্রশ্নমায় জবাব দিয়েছিলাম। আজ পর্যন্ত উনি আমার কোনো দুর্নীতি প্রমাণ করতে পারেনি, আর পারবও না। তো এটা নিয়ে মেম্বারদের ওরা আবার কালকে বাইফোর্স করে সিগনেচার করতে নিয়ে গেছিলো প্রত্যেক মেম্বার বাড়িতে, মেম্বারগুলো করেনি। মেম্বারকে আজকে অনেক রাত্রে থেকে এখন পর্যন্ত হুমকি, ওদের উপর সন্ত্রাস, ওদের উপর অত্যাচার চালাচ্ছিল। মেম্বাররা ভয়ে আজকে এমএলএর বাড়িতে আসছে, এমএলএ কাকার বাড়িতে এমএলএ হাত ধরে আজ আজ থেকে সুজালিতে ওরা পরিচালনা করবে। মেম্বার এমএলএ কাকুর কাছে আজকে আসছে, এমএলএ কাকুকে বিচার দিয়েছে, এমএলএ কাকুর দায়িত্ব নিয়ে সুজালিতে চলাবে, সুজালিতে শান্তি আবার ওরা ফিরিয়ে আনতে চাই।
সুজালিতে কি
ন মাস ধরে পঞ্চায়েত ঢুকতে দিচ্ছে না। আবার দেখলাম যে কালকে ওরা বিডিও অফিসে ডেপুটেশন দিচ্ছে যে আমি নাকি পঞ্চায়েত যাই না। আর পঞ্চায়েতে আমি গেলে আমার প্রাণে মারার হুমকি দিয়ে আমাকে লোকজন দিয়ে অ্যাটাক করাচ্ছে, সেটার প্রমাণ মিডিয়ার কাছেও আছে, পুলিশ প্রশাসনের কাছেও আছে। আর আবার উল্টো ওরাই বলছে আমি পঞ্চায়েত আসছি না, আমি কী করবো, আমারও তো প্রাণের ভয় আছে। জানিয়েছি আমি।
কোনো সুরাহা হয়নি এ বিষয়ে?
হ্যাঁ দেখছি সেটা, ধরলো আমরা উচ্চ নেতারা বিচার করে দেখছে সেটা।
সিগনেচার করছি, সেটা কীভাবে সেক্রেটারি কীভাবে ওটা দেখছে, আর আমাকে তো অন্ধর মতো সিগনেচার আমাকে বাইপাস করে করাচ্ছে, আমারও করার কিছু নেই। জাকির সাহেব বলছিল আপনাকে সিগনেচার করতেই হবে, আমিও করে দিয়েছিলাম। এখন সেই টাকা পয়সা না জাহিদুল সব আত্মসমর্পণ করেছে, এগুলো সব জাহিদুলের চক্রান্ত, এগুলো সব জাহিদুলই করেছিল। কাকু যদি আমার মাথায় হাত রেখেছে অবশ্যই পারবো, আমরা আবার সুজালিকে সে আগের দিনের মতো ফিরিয়ে আনবো, আগের মতো শান্তি আমরা ফিরিয়ে আনবো। যে আপনারা কেউ ভুল বোঝাবুঝি করবেন না, আর ভুল বোঝাবুঝি অন্ধের মতো থাকবেন না। আপনারা দেখতে পেলেন এই এক দেড় বছর ধরে আপনাদের উপর কত না অত্যাচার করলো আর কত সন্ত্রাস হলো। এর আগে সুজালিতে কোনো চুরি হয়নি, কোনো লুটপাট হয়নি, কোনো আগুন হয়নি, কোনো মেম্বারকে ধমকি হুমকি দেওয়া হয়নি। এখানটায় এখন এক দেড় বছর আপনারা সবাই দেখলেন। এগুলো এগুলোর জন্য আমি বলছি যে আপনারা সবাই একত্রিত হয়ে এমএলএ কাকুর হাত ধরে আপনারা সবাই চলুন, যাতে আমরা সুজালিতে আমরা আবার স্বাধীনভাবে চলতে পারি, আবার শান্তিভাবে থাকতে পারি।
কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বিষয়ে চোপড়া তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের গুরুত্বপূর্ণ মন্তব্য।
হচ্ছে যে আমি চুপচাপেই ছিলাম এতদিন। আমি ভাবছিলাম যে লড়লো এরা তেইশ বছর ধরে আমি সুজালির রাজনীতির সঙ্গে জড়িত, দুঃখে সুখে যেভাবে হোক। এখন তো ভুই ভোটার লিডারও অনেক হয়ে গেছে, সিপিএমের অত্যাচারে গ্রামের লোক থাকতে পারতো না, সেই লোকদের নিয়ে ওদের সঙ্গে লড়াই করে আমরা দু হাজার এক সাল থেকে এই পর্যন্ত চলছি। আসলো পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে ব্লক প্রেসিডেন্ট একজনকে টিকিট দিলে, ওখানকার অঞ্চল কমিটি একজনকে টিকিট দিল। এই হওয়াতে লাস্টে জেলা প্রেসিডেন্ট আর আমি দুইজনে ছিলাম। বলল যে না, টিকিট ছাড়াই লড়ুক, যারা যারা লড়বে সবাই আমাদের পার্টি ব্লক প্রেসিডেন্ট। এরা সুজালি অঞ্চল, গোবিন্দপুর অঞ্চল টিকিট ছাড়াই সবাই নির্দলে জিতে। নির্দলে জিতার পরে সবাই টিএমসির লোক টিএমসিতে আছে। তো আমি পঞ্চায়েত পরিচালনা পাঁচ দশ বছর ধরে ওখানটায় করে আসতেছি, ঠিকই চলছিল। তো আমি ভাবলাম যে এরা উঠে পড়ে লাগেছে, যদি আমি হুচাহুচি করতে যাই তো ওখানটায় আমাদেরও লোকজনেরা আছে, মারামারি খুনাখুনি এই ধরনের একটা সন্ত্রাস হলো। আমি চুপচাপ থাকলাম যে পঞ্চায়েত চললেই হলো, পার্টির সংগঠনটা টিকে থাকলেই হলো। তো এই দেড় বছর পৌনে দু বছর ধরে যা ওরা সন্ত্রাস করলো, যে সাধারণ লোক থেকে ইভেন কি যে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররাও দেখলেন যে চোখের চোখের জল ফেলতেছে। কারণ পঞ্চায়েত পরিচালনার জন্য কানাই দায় ব্লক প্রেসিডেন্ট এই কনভেনার তৈরি করে দিল, আমরাও কনভেনার তৈরি করে দিয়েছি। ব্লকের কনভেনার আছে, পঞ্চায়েত সমিতি পরিচালনার, পঞ্চায়েতগুলো চালানোর কনভেনার আছে। তো ওরা মৈনবাবুকে কনভেনার করেছিল, আমরা দ্বিমত করে নিয়ে একমতে ছিলাম যে মৈনবাবু সিনিয়র লিডার, অনেকদিন দুদিন থেকে পোর খেয়েছে, পোর খোয়া লোক ঠিক চালাবে। কিন্তু ওনাকে কাঠের পুতুলের মতন কনভেনার করেছে, যেটা আমি আজকে দেখতেছি। পঞ্চায়েত মেম্বাররা পরিচালনা করবে কনভেনার, এখানটায় দেখে পঞ্চায়েত যে অঞ্চল সভাপতি আছে ও সই করে নিয়ে বেড়াচ্ছে। ও কেন সই করে নিয়ে বেড়াচ্ছে? ও অঞ্চল প্রেসিডেন্ট হচ্ছে সাংগঠনিক দিক দিয়ে। যদি পঞ্চায়েত পরিচালনা কনভেনার বা প্রধান কোনো খারাপ করে উনি লিখি লিখিত কমপ্লেন করবে, ব্লক প্রেসিডেন্ট না শুনে, এমএলএ না শুনে জেলা প্রেসিডেন্টকে করবে। আজ অবধি তো ওগুলো করার কিছু নেই। যেটা উঠে আসছে যে কী করে পঞ্চায়েতে দুর্নীতি করা যায়, কি করে পঞ্চায়েতে লুট করে খাওয়া যায়, যেটা প্রধান সাহেবও বললো যে আমাকে আগেও আমি ভাবে সই করেছি, তো আজকে জানলাম যে নাই নাই করে বারো চোদ্দ লক্ষ টাকা ড্রেনের আর সোলার পাম্পের এইগুলোর টাকা তুলে খেয়েছে আমাদের জেলা পরিষদের যে হাজবেন্ড আছে ওর টেন্ডারে, ওর টেন্ডারের কাগজ নিয়ে। আজকে শুনলাম যে চার কোটি কত লক্ষ টাকা আপনার স্যানিটারি রুমের তুলে খেয়েছে। এগুলো নিশ্চয়ই আমরা প্রশাসন লেভেলে জানাবো, পার্টি লেভেলে জানাবো, যার থেকে এটার তদন্ত হয়। বিশেষ করে আমাকে অঞ্চল সম্মেলনে যাওয়ার জন্য চিঠি করেছিল, বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে আমি কেন যাইনি। তো আমার লোকেরা আমার কাছে দেখা করতে আসতে মার খাবে, আর আমাকে আদর করে ওরা অঞ্চল সম্মেলনে ডাকবে, যাওয়াটা উচিত হবে কি? আমি এই বলে যাই যে আমার কাছে আসলেই দুই হাজার টাকা ফাইন হবে, দুই দিন তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, মেম্বারদেরকে হুমকি দিচ্ছে। তো আমার মেম্বারকে হুমকি দিচ্ছে পার্টির, আমার পার্টির লোকদেরকে সেদিন মারে ডাঙ্গাই করে দিল, এফআইআর কেস হলো। এখানটায় জাহাঙ্গীর বাবু একটা ঠিকা নিয়েছে, কম্প্রোমাইজ করছে, কম্প্রোমাইজ করছে। তো আমি পুলিশ প্রশাসনকেও আজকেও বললাম, কয়েকটা চুরি হয়েছে, তার ধান কাটে নিয়ে গেছে, আজকে মনি সাহেবের বাড়িতে তালা লাগাইছে। আমি পুলিশ প্রশাসনকে বললাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করেন, যার থেকে এই ঘটনাগুলো আমি দায়ী করব প্রশাসনকেও, কারণ এরা যদি এককভাবে যারা দোষ ত্রুটি করছে তাদেরকে তুলে আজকে এইগুলো সব ঠান্ডা হয়ে যেত। দেখছি এদিক ওদিক করে যারা সাত্তারের বিরুদ্ধে বলবে, যারা জাকিরের বিরুদ্ধে বলবে, ওই লোকদেরকে গাঁজা কেস, ওই লোকদেরকে বন্দুকের কেস, ওই লোকদেরকে কি করে হয়রান করা যায়, এই রামগঞ্জ পুলিশ এইগুলো নিয়েই শুরু করেছে। তো আমি জাহাঙ্গীরবাবুকেও বলেছি, আরও বড় অফিসারদেরকেও বলেছি যে আজকে যা ঘটনা ঘটেছে, আজকে সব মেম্বার উনিশ জন মেম্বার এসে উপস্থিত হয়েছে, চোখের জল ফেলতেছে। আজকে সাত্তার কোনো পরিচালনা করতে পারবে না অঞ্চল, অঞ্চল যদি পরিচালনা করবে মেম্বারদের নিয়ে কনভেনার করবে এবং মেম্বার কনভেনার মিলাই যেখানকার রাস্তা যে মেম্বারের ওনারাই সিদ্ধান্ত দিবে, ওনারাই কাজ করবে। কোনো অঞ্চল প্রেসিডেন্ট পঞ্চায়েত নিয়ে মাথা ঘামাতে পারবে না। অঞ্চল প্রেসিডেন্টের যদি কিছু হয়ে থাকে অঞ্চল প্রেসিডেন্ট পার্টিকে লিখিত কমপ্লেন করবে, আমরা তার বিরুদ্ধে পার্টি ব্যবস্থা দিব, আমরা তার বিরুদ্ধে দেখবো। তো আমি প্রশাসনকে আরো অনুরোধ করছি, যার থেকে সন্ত্রাস আর ছড়াই নাই যায়। আমি চুপ ছিলাম, কারণ এখন মেম্বার উনিশটা মেম্বার চোখের জল আর উনিশটা মেম্বারের জ্বালাতন দেখে সাধারণ লোককে যেইভাবে হয়রানি করছে, যার থেকে আমাদের আন্দোলনে নাম নাম না নামতে হয়। প্রশাসনকে বলবো যে আপনারা সঠিক দৃষ্টিভঙ্গিতে এটা দেখেন। আর বিশেষ করে মেম্বারদেরকে আমি অনুরোধ করব, কনভেনার সাহেব রয়েছে, যা কাজকর্ম হবে কনভেনারের সঙ্গে পরামর্শ করে করবেন, কনভেনার যেটা বলবে সেটাই করবেন। আর কনভেনার সাহেবকেও বলবো, আমরা সঠিকভাবে কনভেনার বাবু আপনি দীর্ঘদিনের লোক, সঠিকভাবে মেম্বার প্রধানকে পরিচালনা করে পঞ্চায়েতের কাজগুলো সুষ্ঠুভাবে করার যা কিছু হবে আমি আছি। দেখবো, আমি তো হেড অফ ডিপার্টমেন্ট কনভেনারকে করে দিলাম, মৈনবাবু আছে, ওনার সঙ্গে পরামর্শ করবে, যেটা পারবে না মৈনবাবু আমাকে বলবে, আমি ওটা করবো। উনি তো সত্যি কথা বলেছে, সাত্তার সাহেব রাজনীতির লোক না, দিল্লিতেই ছিল, যাই হোক টাকার গরমে পয়সার বলে, যাই হোক জানি না কি করে কোথা থেকে অঞ্চল প্রেসিডেন্ট হয়ে গেছে। তখনও অঞ্চল প্রেসিডেন্ট মৈনবাবুকে হওয়ার কথা ছিল, অঞ্চলের সব লিডাররাই চেয়েছিল যে মৈনবাবু হোক, দলটাকে ভালোভাবে চালাতে পারবে। তো ওখানটায় তো ইসলামপুরে তো হাওয়ার সঙ্গে পার্টিটাকে চালাচ্ছে, আর বলে কি হবে, আগামী দিনে আমরা দেখছি কি হয়, এর মধ্যে আমরা দলের সঙ্গে আলোচনা করে দেখছি আমরা। বিশেষ করে সব থেকে হলো যে প্রধানকে বহিষ্কার করল, আমরা জেলা কমিটি জানলাম না, আমরা ব্লক কমিটির একজন প্রেসিডেন্ট হিটলারগিরি করে সাসপেন্ড করে দিল। আজকে উনিশটা মেম্বার ওর পক্ষে, উনিশটা মেম্বার বলছে সঠিকভাবে কাজ হচ্ছে। এখন এই দেড় বছর ধরে আমাদের কাজ খারাপ হচ্ছে, আগে যা ভুল ত্রুটি করেছে আব্দুল করেছে তার শাস্তি পাচ্ছে। তো আজকে সাত্তার সাহেব আর জাহিদুল সাহেব যে করে গেল, জাকির সাহেব ব্লক প্রেসিডেন্টকে কনভেনার মইনবাবু বললো, বারবার বলেছে কোনো।
কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের বর্তমান অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল সাত্তার নেতা কামাল উদ্দিনকে পাশে নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন তাও একবার দেখে নেব।
দিয়ে গেছিলেন এবং সাদা কোনো পেপারে আপনারা তার সই নিতে গেছিলেন, কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখেন, সাদা পেপার পেপার ওগুলা নয়, যে আমি চাবলাং মেম্বারের বাড়ি গেলাম, সে কতটুকু লেখাপড়া সে বলবে তো কি লেখা আছে, কতটুকু লেখাপড়া আপনারা সবাই জানেন। যে সাদা পেপারটা ছিল না তার সঙ্গে কিছু লেখা ছিল। ও বলছিল যে আমার বাড়িতে কেউ নাই, আপনি আসেন, আমি যা সাইন করার করে দিব, কালকে সকালে আমি শিলিগুড়ি যাব। সেই জন্য কালকে আমরা গিয়েছিলাম মোটামুটি সাতটা সাড়ে সাতটার দিক। ওকে ডেকেছিলাম, ও বলছিল আমার বাড়িতে কেউ নেই।
না, আমি জোর করে রাখছি, এটা যদি ওই মেম্বার সদস্যগুলা যদি বলে, কারণ যে সুজালি গত পনেরো বছর ধরে যা শোষণ হয়েছে, আর ওরা তিন লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা নিয়ে সেরা টিকিট নিয়েছে, সেই পয়সাটা সে তুলতে পারছে না, কাটমনি করতে পারছে না, সেই জন্য সেই অভিযোগটা তো করবে। কারণ যতগুলা মেম্বার আমাদের সদস্য পঞ্চায়েতের আছে, ওর মধ্যে কিছু পার্সেন্ট যার বাড়িতে এক টাইমেরও খাবার নাই, সেইগুলো আমাদের বুথের মেম্বার হয়েছে। তাহলে বলেন তো স্যার, তার রোজগারটা কোথায়? রোজগার কী করে করবে? একটা মেম্বারের বেতন আড়াই থেকে তিন হাজার টাকা, এই আড়াই থেকে তিন হাজার টাকাতে কি মেম্বারের রোজগার হবে নাকি? ওটার একমাত্র রোজগার ছিল আব্দুলের সঙ্গে জুড়ে প্রত্যেকটি গ্রাম থেকে দুইটা চারটা করে ডেলি কাস্টমার নিয়ে যাওয়া, তার থেকে দশ পার্সেন্ট উনিও হকদার ছিলেন, বাকিগুলা যে অঞ্চল প্রেসিডেন্ট পুরাতন আব্দুল মহাশয় উনি ছিলেন। বলছি যে পাবলিক পাবলিকের যে একটা ডিমান্ড ছিল যে যতগুলো কাটমনি করেছে ফেরত চাচ্ছিল, আমার কাছে আসলো আশ্রয় নেবার জন্য, আমার কাছে তো সেই সেই কাটমনি করতে পারবে না, ওদের বাড়ি বাড়িঘর চল চলছে না, তো ওরা কাটমনির ব্যবস্থা করছে যে কাটমনি করব, সেটা তো আমি করতে দিব না। যতদিন আমি সুজালিতে আছি, সে বিধায়কের কাছে যাক, চা ওর উপরে আরও কোনো মন্ত্রীর কাছে যাক, সুজালিতে কাটমনি করতে দিব না। এটা সুজালির জনগণ যেগুলা দাবি আছে, এখনও ভাবছে যে সুজালিতে ওরা কাটমনি করবে, ওদেরকে রোজগার করতে দিব না। গভর্নমেন্ট, আমাদের সরকার তাকে দুই থেকে তিন হাজার টাকা মাসিক বেতন দিচ্ছে। তারপরে পঞ্চায়েতের যেগুলা কাজ আছে, ও এখন বলছে কি যে বাইশ থেকে তিরিশটা কাজ আর বিয়াল্লিশটা কাজ হয়েছে, কিছু কাজ জেলা পরিষদের আছে, কিছু কাজ পঞ্চায়েতের আছে। কি হিসাব চাচ্ছে ওরা কাটমনির? সেগুলা সব মিথ্যা কথা বলে ওরা। আমরা ফ্রিডম করেছিলাম মেম্বারদের, মেন উদ্দেশ্যটা হলো ওনাদের রোজগার, সে রোজগার করতে পারছে না, কি করে পরিবার চলবে? একটা পরিবারে আট থেকে দশজন, সে ডেলি মাছ মছলি মাংস খাতো, এখন সে নুন ভাতও পাচ্ছে না, তাহলে কি বলবে ওরা? কেউ রিক্সা চলায় দিল্লি শিলিগুড়ি থেকে, আপনারা জানায় জানেন, আমার কাছে ভিডিও আছে, ফটো আছে, সে কতগুলা মেম্বার কি কোন কোন মেম্বারকে ওরা, আপনি আপনারা সবাই মিডিয়া বা আমাদের পঞ্চায়েতের যেগুলা মানুষ, যে কোন কোন লোক আমাদের পঞ্চায়েতের মেম্বার আপনারা জানেন কী ধরনের শিক্ষিত, কীরকম শিক্ষিত, কয়টা শিক্ষিত আছে ওখানে, যে আঙ্গুঠা ছাপ আছে, যে আমাদের প্রেসিডেন্ট ছিল সে নিজেই আঙ্গুঠা ছাপ, এখনও পর্যন্ত সিগনেচারটা করতে পারছে না, তাহলে সেই রকমই তো মেম্বার ওরা খুঁজবে।
আমাদের সুজালির মানুষ, আমরা জনগণ, জনগণ আমরা এই আন্দোলনটাকে নিয়ে এসেছিলাম। আজকে আমাদের জনগণ সঙ্গে আছে। আমাদের ওই মেম্বার, যেগুলা মেম্বার আমাদের ঠিক আছে সেগুলো এখনও পর্যন্ত ঠিক আছে, যার পরিবার ঠিকঠাক আছে, যেগুলা ওই চান্দা ধান্দাতে নাই সেগুলা এখনও পর্যন্ত আমাদের পাশে আছে। কিছু মেম্বার আমাকে কল করলাম, আমরা ভুল বুঝাবুঝিতে চলে গিয়েছিলাম, আমি জানি না ওখানে মিডিয়া আসবে, আমি এমএলএ সাহেবের দেখা করতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম তো কি করব, না বললে আমাকে ওখানে বলছে, বলতেই হবে, সেই জন্য কিছু মেম্বার ওখানে স্টেটমেন্ট দিয়েছে। সে বারবার আমাকে কল করলো যে আমরা আসবো সন্ধ্যার দিকে আপনার সঙ্গে আলোচনা করব। সুজালি শান্তি, আগে শান্তি পনেরো বছর সেটা ঠিক বলেছে, কিভাবে শান্তি ছিল সেটাও ওনাকে বোঝাতে বলেন যে একটা গ্রাম থেকে কতগুলা টাকা কালেকশন, যেগুলা ওরা যে একটা ওই লস্করের তাইয়াবা প্রত্যেকটা গ্রামে যে ছেড়েছিল, সে দশটা বারোটা করে সে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, ওইখানে একটা রুম করেছে ও শুধু চার্জ করার জন্য, সেই জন্য তো ই ছিল, কেউ মানুষ আওয়াজ তুলতে পারেনি। এখন সুজালির মানুষ জনগণ সবাই আওয়াজ তুলছে যে এখন যে যেরকম আমরা পনেরো বছর আগে ছিলাম, বর্তমান দেড় বছর যেরকম ছি, ওরা বললো জনগণের দেখাক না, বারো টাকা না পনেরো টাকা না, বাইশটা মেম্বার আমাদের কাছে সঙ্গে ছিল, বাইশটা মেম্বার নিয়ে ওরা বলো না একটা জনসভা করেন না সুজালিতে, যদি করতে পারে মানুষ, যদি জনগণ যদি ওদের সঙ্গে আছে, ওই পঞ্চাশটা মানুষকে নিয়ে যেগুলা দালালগুলা, আমি তো সবসময় বলি যে টোটাল আমার সুজালিতে পাঁচ পাঁচশো চারশো পাঁচশো মানুষ আছে এখনও পর্যন্ত, যার রোজগার নাই আমার কাছে, আমরা রোজগার দিতে পারবো না তো। কাটতে দেয়নি মশাই, ওকে প্রমাণ করতে বলেন না, পুলিশ আছে তো, পুলিশের কাছে রিপোর্ট নেন না, কার ধান কাটতে দিইনি আমরা। এগুলা সব মিথ্যাবাজি। ওরা কারো জমিতে জবরদস্তি করে দখল করে ধান লাগাবে আর ধান কাটতে দিবে ওকে, ওকে বলেন জমির পেপারটা দেখাকো আগে। যে আমার পদত্যাগ সুজালির জনগণ চাইবে, ঠিক আছে? ওই মহাশয়গুলো আমাকে অঞ্চল প্রেসিডেন্ট বানায়নি, ঠিক আছে? আমার সুজালির জনগণ যদি চায়, আমি ওই পুরাতন যে আব্দুল লুটেরা অঞ্চল সভাপতি, আমার বিরুদ্ধে যদি টোয়েন্টি পার্সেন্ট লোক, দশ পার্সেন্ট লোক যদি বলে যে সুজালি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট পদত্যাগ করুন, আমি স্ব ইচ্ছায় মিডিয়ার মাধ্যমে বলছি আমি করে দিব। আমি লুটেরা নয় যে আমি ওই রকম করে লুটবাজি করে মানুষের কাছে ছিনতাই করে লুট করে আমি টাকা খেয়ে বসে আছি। আমাকে একটাও প্রমাণ দোক, আমি দেড় বছর ধরে মোটামুটি পনেরো মাস ধরে রাজনীতিতে এসেছি, এক টাকার যদি কেউ প্রমাণ দিবে আমাকে, তাহলে আমি সেই দিনকেই আমি বলছি যে আপনার মিডিয়ার মাধ্যমে আমি পদত্যাগ করব, আমি নিজেই রিজন দিব।
এখন সুজালি কেমন আছে?
অনেক ভালো আছে। ওই বললাম তো যে কয়েকটা মেম্বার কয়েকটা মেম্বার যার রোজগার নাই কি করবে, ওকে তো আব্দুলকে দরকার যে আব্দুল আমাদের রোজগার। এক লক্ষ টাকা কারো কাছ থেকে আমরা কাটমনি নিয়ে আনতে পারলে, কাউকে ধরে নিয়ে ওকে দিলাম, তাহলে আমাদের দশ হাজার টাকা হবে তো। মাসে যদি তিনটা আমরা নিয়ে দিই তাহলে তিরিশ হাজার টাকা হয়ে হয়ে গেল।
যেই মেম্বারগুলো বিধায়কের বাড়িতে গেছে সেই মেম্বারগুলো আপনার কাছে?
না না, ওর মধ্যে কিছু কিছু আছে ভুল বুঝাবুঝি, তো আমরা বসবো, বসে দেখবো। কারণ যে আমার এখন যেই সময় মেম্বারগুলো ওখানে গেছে, ঢলিগা থেকে বেলজারি থেকে কালুঘাট, হাজিমোড়, এখানে লোকের এত জমায়েত, মোটামুটি এক থেকে দেড় হাজার মানুষ সুজালি রোডে চড়ে চড়ে বসেছে যে ওই মেম্বারকে আর কোনো দিন নেওয়া হবে না। তা সত্ত্বেও আমরা দেখছি অনেকগুলো মেম্বার ফোন করলো বাড়ি আসার জন্য যে ভুল বুঝাবুঝিতে আমরা চলে গেছি, সেটার জন্য আমরা বলি।